Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, প্রায় সময় ম্যাক্সিমাম ক্লায়েন্ট আসামি পক্ষ যারা আছে, যাদেরকে আসামি করা হয়েছে বা যাদেরকে বিবাদী করা হয়েছে, তারা বলতে চান যে আমরা দ্রুত মামলা নিষ্পত্তি করব কিভাবে। এই দ্রুত মামলা নিষ্পত্তি করার জন্য দীর্ঘদিন ধরে কোনো অপরাধ না করেও বিজ্ঞ আদালতে ঘুরতে হচ্ছে, কোনো রেমেডিও পাচ্ছি না, দিনের পর দিন মামলা শেষ হচ্ছে না, আমাদেরকে ঘুরতেই হচ্ছে, আমরা হয়রানি হচ্ছি, উল্টো আমরা ভিক্টিমাইজ হয়ে যাচ্ছি। এই বিষয়ে অনেকেই সলিউশন চান যে দ্রুত মামলা নিষ্পত্তি করার উপায় কি আসামি পক্ষের অথবা বিবাদী পক্ষের। প্রথমত, যদি আপনার নামে কোনো ক্রিমিনাল কেস হয়, সেই ক্রিমিনাল কেসগুলো বুঝতে হবে কি ধরনের কেস, মামলাটা কোন স্টেজে কোন স্টেজে আছে। সাপোজ কোন একটা মামলা হলো, মামলা আপনি অ্যাপিয়ার হলেন, জামিন নিলেন এবং মামলা কন্টিনিউ হলো। মামলা কন্টিনিউ করার পর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে আপনি যে অপরাধ করেন নাই, প্রতি ডেটে বিজ্ঞ আদালতকে কিন্তু এই মেনশনটা করবেন যে আপনি যে বেসিক্যালি অপরাধ করেন নাই। তিনটে স্টেপ আছে, এই তিনটে স্টেপ যদি আপনারা মেনে চলেন খুব দ্রুতই কিন্তু আপনারা এই মামলা থেকে রেহাই পাবেন এবং কি খালাস পাবেন এবং এই মামলা আপনাদেরকে কিছুই করতে পারবে না এবং অতি দ্রুতই কিন্তু এখান থেকে সরে যেতে পারছেন। তিনটে অপশন হলো, ফার্স্ট অপশন হলো যে প্রথমত যেই বিষয়ে যে আইনজীবী নিযুক্ত করবেন সে আইনজীবী যেন উক্ত বিষয়ে এক্সপার্ট হয়। সাপোজ আপনি যদি কোনো দেওয়ানি মামলা অর্থাৎ জমি জমার যে মামলা আছে সেই মামলার আইনজীবীকে যদি আপনি ক্রিমিনাল মামলা অর্থাৎ আপনার যে ক্রিমিনাল কেস হয়েছে সেখানে যদি ইনভলভ করেন, যদি উনি এক্সপার্ট না হয় তাহলে কিন্তু আপনার মামলা দিনের পর দিন লম্বা হতে থাকবে, সময়ের আবেদন দিতে থাকবে, তাতে কিন্তু আপনার লস হয়ে যাবে। সো যে বিষয়ে যে ব্যক্তি এক্সপার্ট তাকে আপনি নিয়োগ করতে হবে। সেকেন্ড হলো যে আপনি যে মামলার ডেটগুলো পড়ছে এই ডেটগুলোর বিষয়ে সচেতন হতে হবে। এই ডেটগুলোর বিষয়ে কিভাবে সচেতন হবেন? এই ডেটগুলোর বিষয়ে সচেতন হওয়ার সবচেয়ে প্রধান উৎস হলো যে যখন আপনার মামলার ডেট থাকবে, যেই ডেটে আপনি হাজিরা দিতে আসবেন সেই ডেটে অবশ্যই বিজ্ঞ আদালতে মেনশন করবেন যে স্যার এই বিজ্ঞ আদালতে যেন এই ডেটটাকে শর্ট করে দেওয়া হয়। তখনই দেখবেন যে যেহেতু এই মামলাগুলো প্রায় সময় ডেট পড়ে তিন চার মাস পর, দুই আড়াই মাস পর, যখন আপনি মেনশন করবেন বিজ্ঞ আদালতকে, বিজ্ঞ আদালত চাইলে কিন্তু ডেটটা শর্ট করে দিতে পারে। এই শর্ট করে দিলেই কিন্তু আপনি দ্রুতই কিন্তু মামলা থেকে নিষ্পত্তি পাবেন এবং দ্রুতই কিন্তু মামলা শেষ করতে পারবেন। আনলেস আমরা দেখি যে ক্রিমিনাল mamla করতে গেলে বহু মামলায় পাঁচ ছয় মাস পরেও ডেট পড়ে, এই ডেট কিন্তু আপনার মামলাকে লিঙ্গারিং অ্যান্ড লিঙ্গারিং করে দীর্ঘদিন করে ফেলে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মামলার প্রতি বিরক্ততা তৈরি তৈরি আসতে পারে এবং দীর্ঘদিন যাবত আপনি হয়রানির শিকার হতে পারেন। সো এই মামলা থেকে হয়রানির শিকার না হওয়ার প্রধান উৎস হলো যে আপনি বিজ্ঞ আদালতকে বলতে হবে যে স্যার এই আদালতে এই মামলাটাকে যেন সংক্ষেপ বা ছোট ডেট করে দেওয়া হয় বা শর্ট ডেট দেওয়া হয়। তবেই দেখবেন যে শর্ট ডেট যখন পড়বে তখন দ্রুতই কিন্তু মামলা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। থার্ড পয়েন্ট হলো আসামি পক্ষ কখনো সময়ের আবেদন দিবেন না, because আসামি পক্ষ প্রায় সময় আমরা দেখি যে জামিন যখন স্থায়ী হয়ে যায় তখন তারা সময়ের আবেদন দিতে চায়, আর সময়ের আবেদন দিতে গেলেই কিন্তু মামলার এক ডেট থেকে আরেক ডেট, তখন কিন্তু লেন্দি প্রসেস হয়ে যায়, দীর্ঘায়িত হয়ে যায়। যদি আপনি সময়ের আবেদন না দেন সেই ক্ষেত্রে কিন্তু মামলাটা খুব দ্রুত আগাবে। সাপোজ সাক্ষী পর্যায়ে আসছে, বাদী পক্ষ আসছে না, আপনি সময়ের আবেদন দিলে কিন্তু ঘুরতে থাকবে। কিন্তু আপনি যদি হাজিরা দেন, দুই তিনটা হাজিরা যাওয়ার পর বিজ্ঞ আদালতে যদি আপনি মেনশন করেন যে সাক্ষী আসবে না, সাক্ষী ক্লোজ করে দেওয়া হোক, কয়েকটা ডেট যাওয়ার পর কিন্তু বিজ্ঞ আদালত যখন দেখে যে বাদী আসবে না বা বাদী সাক্ষী দিচ্ছে না, তখন আসামির এই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু গ্রহণ করে ফেলা হবে এবং যদি সাক্ষী ছাড়া যদি মামলা কন্টিনিউ হয় তাহলে কিন্তু আপনি ইজিলি খুব দ্রুতই কিন্তু মামলা থেকে বেরিয়ে আসতে পারবেন। সো কোনোভাবেই আপনি মামলায় আসামি হয়ে কখনোই সময়ের আবেদন দিবেন না, তাতেই দেখবেন যে আপনি মামলা খুব দ্রুত শেষ করতে পারছেন। সো মামলা শেষ করার জন্য এই তিনটে স্টেপের বাইরে আর কোনো স্টেপ নেই। এই তিনটে স্টেপ যদি সবাই ফলো করেন খুব দ্রুতই কিন্তু মামলা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। এরপরে যদি উক্ত বিষয়গুলো নিয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।